একটা চর্চিত কন্টেন্ট চলছে এখন, সেটা হচ্ছে রিয়াঙ্কার কিছু, আমি নামটা নিয়েই বললাম, রিয়াঙ্কার কিছু কথা। আচ্ছা, ভীষণ অবাক লাগলো যে এই রিয়াঙ্কা ছেলের রিভিল করতে গিয়ে, মানে ছেলে হয়েছে রিভিল করতে গিয়ে বললো আমার স্বপ্নের রাজপ্রাসাদে স্বপ্নের রাজা এসেছে রাজত্ব চালাবার জন্য। অথচ ওরা হাজব্যান্ড ওয়াইফ যখন মৌ গেছিল তখনও বলছিল মেয়ে লাগে মেয়ে লাগে মৌ লাগে। আমি আবার ভিডিওগুলো আজকে আবার দেখলাম, আমি কোথাও ভুল শুনছি না তো? আচ্ছা, তারপর যখন ওই স্বাদ অনুষ্ঠান হলো তখন যখন ও ওই যে দুটো বাটি উঠায়, ও প্রদীপের বাটি উঠালো, মেয়ে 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 বলছিল আমাদের এই রিয়াঙ্কার হাজব্যান্ড। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে এখন বলছে মেয়ে হলে বিয়ে হয়ে গেলে এত সুন্দর রাজপ্রাসাদে তাহলে কে থাকলো হলে, এই রাজত্ব কে চালালো হলে। তখন যে ওরা মেয়ে মেয়ে করছিল যে ছেলে হলে সারা জীবনের একটা মানে মানে চিন্তা থাকে, ওকে মানে একটা ভালো জায়গায় দাঁড় করাতে হয়, কোনো ব্যাপার থাকে। সেখানে মেয়ে হলে একটা স্টেজের পর গিয়ে সেখানে হয়তো তার একটা অন্য কেউ তার গার্জিয়ান হয়, মানে স্বামী টামি। তাহলে এই কথাগুলি কি সবটা মিথ্যা ছিল? রিয়েলি আমার অবাক লাগছে না? তোমরা বলবে এখন দেখেন দিদি ছেলে মেয়ে ছেলে মেয়ে কথা, ছেলে মেয়ে কথা তো পরে, ন মাস গর্ভ অবস্থায় ওরা যে মেয়ে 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 চেয়েছিল, সাদের সময় যে মেয়ে মেয়ে ইয়াস মেয়ে মেয়ে বলছিল, সবটা মিথ্যা ছিল। তবে হ্যাঁ, অনেক ভিউয়ার্স কিন্তু বলেছে তুমি ছেলেই চেয়েছিলে, তাই তুমি বারবার বলতে পুচকু আসলে যাব, তিনজনে যাব, পুচকু হওয়ার পর আজকে সবসময় তুমি পুচকু পুচকু বলতে, কখনো পুচকি পুচকি বলনি, তার মানে তুমি মনে মনে ছেলেই চাইতে। তো এই কথাটাও আমার কাছে অনেকটা গ্রহণযোগ্য বলে মনে হলো, কারণ বলছিল যে ওর নাকি ডেলিভারি ডেটটা ছিল বৃহস্পতিবারে। হুম, তো ডেলিভারি ডেটটা বৃহস্পতিবারে ছিল, কিন্তু তখন বলছে কি গো লক্ষ্মী আসবে মনে হয়, বৃহস্পতিবার ডেলিভারি ডেট ডেটটা দিয়েছে যখন, বলছে হ্যাঁ লক্ষ্মী আসবে, বৃহস্পতিবার যখন হচ্ছে লক্ষ্মী আসবে। তারপর যে ওর বন্ধু যেরকম বললো মল্লিকা বনে, যে তারপর হঠাৎ করে সারাটা পিরিয়ডও সুস্থ ছিল, হঠাৎ করে মানে ডেলিভারি হওয়ার আগের দিন মানে বুধবার দিন থেকে শরীর খারাপ হয়ে গেল। তার মানে লক্ষ্মী আসবে না কনফার্ম হয়ে গেল, লক্ষ্মীর জায়গায় নারায়ণ আসবে বা বিষ্ণু আসবে, কারণ বিষ্ণু তো ওর ঘরেই আছে, তারপরও নারায়ণ আসবে, শ্রীকৃষ্ণ আসবে, যে কোনোই হোক আসবে। তাহলে বৃহস্পতিবারে যে লক্ষ্মী আসবে ওরা ডাউট করেছিল, সেটাতে ওরা খুশি ছিল না। তাহলে ওরা সারাটা, আমার শুধু একটাই প্রশ্ন, ও ওই দিন থামনেলে কি বললো বা ওই দিন ও কি রিভিল করলো সেটাতে প্রশ্ন না, নটা মাস যে সবার কাছে বলে বেড়ালো যে ছেলে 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 ছেলে, সেটা তাহলে কি ছিল? সেটা কি পুরোপুরি মানে লোক দেখানো একটা ভালোবাসা ছিল, মানে লোককে একটা অন্যরকম ভালোবাসা। এবার অনেকে তোমরা বলবে দিদি ছেলের মা বাবারাই রাজপ্রাসাদ বানাতে পারে, মেয়ের মা বাবা রাজপ্রাসাদ বানাতে পারে না, কারণ মেয়েরা তো বিয়ে চলে যাবে, তাহলে রাজপ্রাসাদে থাকতে গেলে তাহলে তো ছেলে ছেলেই দরকার। তাহলে সেই ক্ষেত্রে বলতে লাগে ম্যান্ডির তো তাহলে একটা কুড়ে ঘর বানানো দরকার ছিল, ম্যান্ডিরও তো মেয়ে, তাই বোধহয় ম্যান্ডি বোধহয় এত কষ্ট করে থাকে, এত টাকা থাকা সত্ত্বেও একটা ভালো ডাইনিং টেবিলও বসতে পারে না, মানে কনজাস্টেড ঘরগুলি, কোথায় কি রাখবে ও, জিনিস প্রচুর ওর ঘরের, হুম তাই বোধহয় ওপরের ঘরটা করে না, কারণ মেয়ে তো বিয়ের পর চলে যাবে। সবাই ওকে বলছিল ঠাকুর ওখানে না রেখে ওপরে ঘর করো, কিন্তু ম্যান্ডির বাবাও কিন্তু সুন্দর একটা ম্যান্ডিদের বাড়ি ছিল প্রথমে যখন বাড়ি ছিল, পরে ম্যান্ডির মার এসব উল্টাপাল্টা কাজ দেখার পর নিজের এত বড় একটা অসুখ হয়ে যাওয়ার পর প্রচুর কষ্ট তো লেগেছে, এক বছরের মতো ছিলেন উনি টাটা মেমোরিয়ালে, তারপর উনি এরকম বাড়ি, কিন্তু প্রথম দিকের বাড়িটা কিন্তু ম্যান্ডি যেটা দেখিয়েছে বাইরের থেকে দেখেছি বেশ শক্তপোক্ত একটা দারুণ সুন্দর একটা বিল্ডিং। হুম তো সেখানে তাহলে তো উচিত ছিল না ম্যান্ডির বাবারও আর বাড়ি করার। এই কথাগুলি না কোনো জাস্টিফিকেশন খুঁজে পেলাম না, আমি খুঁজে পেলাম না যখন এই রিয়াঙ্কার বর খুব জোর গলায় বলছিল আমি মেয়ে হলেই খুশি হব, মেয়ে হলেই খুশি হব, সাদের দিনও হিপ হিপ হুররে মেয়ে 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 তুলেছি, কোথায় গেল সেই যে মেয়ে তুলেছি মেয়ে তুলেছি? মানে ওদেরকে না বোঝা হয়তো আমরা তো দূর কেউ সাধারণ মানুষ, ভগবানও পারবে না, আমার এটাই মনে হয় ভগবানও পারবে না ওদেরকে বুঝতে বা ওদেরকে নিয়ে কোনো কিছু বলতে, কারণ একটা কথা সকালে বলছে দুপুরের দিকে আরেকটা কথা চেঞ্জ করে ফেলছে। এ কেমন বাবা, এ কেমন পরিস্থিতি, এটাও কিন্তু মেনে নেওয়া যায় না। তো তারপর তো ও যেটা বলল যে মেয়ের বাবা মাদের মানে চলে যাবে অন্যদিকে, আর এদিকে প্রচুর লোক বলছে এখন তুমি ছেলের বাবা হয়েছ, এখন তাহলে তুমি বুঝবে যে তোমার মা বাবা মানে রিয়াঙ্কার হাজব্যান্ডের মা বাবাও রিয়াঙ্কার হাজব্যান্ডকে অনেক কষ্ট করে বড় করেছে, আজকে সেই ছেলের মুখ হয়তোবা রিয়াঙ্কার শ্বশুর শাশুড়ি দেখতে হয়তো পান না। এটার পেছনে হয়তো অনেক ইতিহাস আছে, সেই ইতিহাসটা আমরা জানি না, কারণ ওরা স্বামী স্ত্রী কোনোদিনই এ ব্যাপারে মুখ খোলেনি। এবং রিয়াঙ্কা আজকের দিনে দাঁড়িয়েও বলেছে আমি শুধু আমার জীবনের ভালো জিনিসগুলি শেয়ার করি, ভালো জিনিসগুলি দেখাই, আমার কষ্টের জায়গাগুলি কষ্টের জিনিসগুলো কখনই শেয়ার করিনি। যদিও এক বছর আগে আমারই এক সহ ক্রিয়েটার প্রচুর কথা প্রচুর তথ্য নিয়ে ভিডিও করেছিল, চাইলে ওইগুলি ঘাটা যায়, এক্ষুনি তো মা হয়েছে আর ঘাটছি না যে রিয়াঙ্কার শ্বশুরবাড়ির সাথে রিয়াঙ্কার কেন সম্পর্ক খারাপ বা কেন বেরিয়ে এসেছিল, এরকম তথ্যবহুল ভিডিও কিন্তু আমারই এক সহ ক্রিয়েটার করেছিল যে কেন ওর এত সুন্দর বাড়ি ঘর গৃহপ্রবেশ, ওর স্বাদ, ওর সমস্ত অনুষ্ঠান, ওর বাপের বাড়ির লোক দেখতে পাই, ওর মা বাবা দিদি সবাইকে পায়, ওর বন্ধুবান্ধব দেখতে পাই, কিন্তু ছেলেটারও তো কেউ আছে, মা বাবা হোক, মা বাবার সাথে সম্পর্ক খারাপ হলে ভাই থাকে, বোন থাকে, পিস্তত থাকে, মাস্তত থাকে, খুড়তো থাকে, পরিবারের একটার সাথে শরীর মানে মন খারাপ হতেই পারে যে হ্যাঁ ওর বাবা মার সাথে ঝগড়া হয়েছে। এবং রিয়াঙ্কার কিন্তু লাভ ম্যারেজ না, রিয়াঙ্কার কিন্তু আলাপের বিয়ে ছিল। এটা রিয়াঙ্কাই বলেছে, আলাপ দিয়ে বিয়ে, দেখাশোনা করে বিয়ে, লাভ ম্যারেজ ছিল না। সে দেখাশোনা করে বিয়ে হওয়ার পরও কিন্তু বিষ্ণুর পরিবারের সাথে কোনো কারণেই হোক হয়তো ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে বা ঝগড়াঝাটি কিছু একটা হয়েছে, তো হয়েছে। তো এটা অনেকেই বলেছে। তাহলে এইবার বুঝতে পারবে যে একটা মা কত কষ্ট তার ছেলেকে বড় করে, এবং সেই বড় করার পর সেই ছেলের মুখটা যখন সেই মা দেখতে পায় না, তার মার হয়তো খুবই কষ্ট হয়। যখন দেখে আমার ছেলে ভালো বাড়ি করেছে, তখন তো মা খুশি হয়, ছেলে ভালো খাচ্ছে খুশি হয়। কিন্তু ছেলের মুখ থেকে মা ডাকটা শুনতে না পেলে পৃথিবীর যে কোনো মারই হয়তো কষ্ট হয়। সেখানটায় কিন্তু কোথাও না কোথাও রিয়াঙ্কার শাশুড়িও আছে। যতই যত কথা লোকে বলুক, এ খারাপ, সে বার করে দিয়েছে, আমি জানি না ওদের কী কাহিনী, আমার কোনো আইডিয়া নেই। হ্যাঁ, আইডিয়া আমি নিতে পারবো যদি এখন আমি আমার সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বোন বোনটার ভিডিওগুলি দেখি, তারপর তার সাথে একটু কথা বলি। তো আমাদের কাছে না কোনো বড় ব্যাপার হয় না কোনো ব্যাপার জানতে, ডিপে যেতে, ভেতর দিকে চলে যেতে, একটু ঘাটাঘাটি করতে লাগে, স্টাডি করতে লাগলে তাহলে একটু হয়তো সময়টা যাবে। তো এটাই আমার মানে অবাক লাগলো। তাহলে যদি আজকে ওর মেয়ে হতো তাহলে মানে তখন কি বলতো যে আমার স্বপ্নের রাজপ্রাসাদে মেয়ে হলো, তাহলে আমার রাজত্ব তো কে চালাবে? হ্যাঁ, এটাই বলতো নাকি? নাকি যত মানুষ মেয়ের মা অনেকেই আছে, একটা মেয়ে, কারোর দুটো মেয়ে, কারোর তিনটে মেয়ে, ছেলে নাই, তাদের তারা তাহলে আর বাড়ি ঘর ফ্ল্যাট কিছুই করবে না, তাদের তাহলে কুড়ে ঘর থাকতে লাগবে। কারণ কী লাভ কষ্ট করে বাড়ি ঘর করে, মেয়ে তো চলেই যাবে না। কিন্তু এই বাবা রাজত্ব, তাহলে এই প্রশ্নটা যদি এখন আমি রিয়াঙ্কার স্বামীকে করি, তোমার বাবার কুড়ে ঘর আছে না রাজপ্রাসাদ আছে আমি জানি না, তোমার বাবার যেই ঘরটাই থাকুক না কেন, তুমি কি সেই ঘরে এখন যেতে পারো? বা তুমি কি সেই ঘরে এখন যাও? তুমি কি তোমার এই সন্তান স্ত্রী নিয়ে তোমার বাবার সে যেটাই বাড়ি হোক সেই বাড়িতে পা রাখতে পারো? ঠিক যেভাবে তোমার বাবার যেই বাড়ি হোক না কেন সেখান থেকে তুমি তোমার নিজেকে সরিয়ে নিয়ে গেছো, নিয়ে এসেছো, কি গ্যারান্টি আছে কালকে তোমার ছেলে বড় হয়ে ঠিক তোমার মতো রাজপ্রাসাদ থেকে চিরতরে বিদায় নিয়ে চলে যাবে না এমনভাবে স্ত্রীর হাত ধরে যে আমি আমার রাজপ্রাসাদ নিজে তৈরি করব? কোনো গ্যারান্টি নেই। আজকালকার দিনে ছেলেদের মেয়েদের কোনো গ্যারান্টি নেই, নিজে রাজপ্রাসাদ তৈরি করবো বলে চলে যেতে পারে। কারণ তুমিও তো তোমার মা বাবাকে তোমার কোনো রকম শুভকর্মে ওদেরকে আনতে পারছো না। তুমি জানি না তোমার মা বাবা বেঁচে আছে কিনা, যদি না থাকে ভাই বোন নিশ্চয়ই থাকবে, যদি ভাই বোন না থাকে মাসি পিসি, এমন তো হতে পারে একটা পরিবারে কেউ নেই, একদম একদম অনাথ হতে পারে না। অনাথ আশ্রমে ছেলেদেরও কেউ থাকে, বা পাড়ার লোক থাকে, বাপের বাড়ির পাড়ার লোক, সেটাও তোমার নেই।
সেখানে গ্যারান্টিতে বলতে পারো না যে তোমার ছেলে বড় হয়ে তোমার রাজত্বে রাজা হয়ে বসবে। হতে পারে ও রাজত্ব ওর হবে, রাজা ও হবে, কিন্তু ও ওর রাজত্ব নিজে গড়ে নেবে, ঠিক যেমনি করে তুমি গড়ে নিয়েছো। কিন্তু ওই কথাতে অনেক মহিলারা বা অনেক মারা কষ্ট পেয়েছে যে শুধুমাত্র ছেলের মাদেরই, মানে এটা অনেক পুরনো কনসেপ্ট না, যে ছেলের মারাই ভালো গাড়ি বাড়ি করবে, ছেলের মাদারি অনেক অনেক আমাদের দেশে এরকম অনেক পুজো আছে যেখানে শুধু ছেলের মারাই করতে পারে। এরকম অনেক বড় বড় পুজো, আমার নিজেরও অবাক লাগে, যদি ছেলের মা না হয় সেই পুজোগুলি করা যায় না, ছেলের মা খালি গলায় খেতে পারে না, হুম, ছেলের মা ওটা করতে লাগে, মানে ছেলের মা হয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। আমি একটা স্টেটের নিয়ম বলছি, আমি স্টেটটার নামটা বলছি না, আমি অবাক, ওই স্টেটের ওই বাচ্চা হলে পরে যদি ছেলে হয় সেখানে নাকি মাছের পিস, মানে আমাকেও দিয়েছিল দেখে আমি জানলাম, মাছের পিস সাথে সেই মাছ বানানোর জন্য কিছু মশলা দেয়, যেরকম শুকনো শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, হলুদ, লবণ, একটুখানি তেল দেয়। আমি তো জিজ্ঞেস করলাম যে এইটা কী রিচুয়াল? বলে ছেলে হলে পরে যাদেরকে তুমি নিজের বলে মনে করো তাদেরকে তুমি এগুলি ইসে করবে, ওদেরকে দেবে। আমি তাহলে বললাম, তোমাদের তাহলে মেয়ে হলে কি হয়? মেয়ে হলে শুধুমাত্র মিষ্টি দেয়, প্রত্যেক ঘরে দেয় কিন্তু মিষ্টি দেয়। তো আজকে এই রিয়াঙ্কার এই কথাগুলি শোনার পর সেটাই মনে হলো যে পৃথিবীর যত মেয়ের মা আছে, তাহলে তো সৌরভ গাঙ্গুলি যে কিনা আমাদের দাদা মহারাজ, তারও কিন্তু একটা মাত্র মেয়ে, তাই না? তো তার তো বিশাল অর্থনৈতিক অবস্থা, সে কী করবে? তার সব টাকাগুলি দান করে দেবে? কারণ তার মেয়ে সানা তো বিদেশে আছে, তার একটাই মেয়ে। শুধু সৌরভ গাঙ্গুলি কেন, প্রত্যেকটি মানুষ এরকম স্বস্তিকা টস্তিকা তো সবারই একটাই মেয়ে। হুম, তো এই যাদের একটা মেয়ে, তাদের সে হিরোইনই হোক, সে পলিটিশিয়ানই হোক, সে দেশের ইন্ডাস্ট্রিয়ালিস্টই হোক, তারা সবাই যেহেতু তারা মেয়ের মা, তাদের একটাই সন্তান, এই সন্তানটা মেয়ে, তাহলে তাদের তো বাড়ি ঘর করতে লাগে না, বাড়ি গাড়ি এসি সব শুধু ছেলের মাদের, ছেলের মারাই ভোগ করতে লাগে, তাদের জন্যই বানাতে লাগে। এই ধরনের চিন্তাধারাটা দেখে সত্যি অবাক লাগলো, অবাক লাগলো। ন মাস তোমরা যারা মেয়ে মেয়ে মেয়ে, মানে আমি রিয়াঙ্কার জন্য এর জন্য অবাক হচ্ছি, ন মাস তুমি মেয়ে চাই মেয়ে চাই মেয়ে চাই বলে এলে, সাধের সময় মেয়ে মেয়ে বলে এসে করলে, আর এখন তুমি বলছো তুমি পাল্টে গেলে যে তুমি পুচকুতে, এটা কিন্তু তোমার ভিউয়ার্স ঠিকই ঠিকই বলেছে, তাহলে তুমি পুচকু পুচকু এর জন্যই বলছিলে, তুমি তো ভেতর ভেতরে তোমরা ছেলে চাইছিলে আর বাইরে দিয়ে লোককে বোঝাচ্ছিলে তোমরা মেয়ে চাও, সেটাই তো মনে হলো। কারণ যখন তুমি শুনলে তোমার বুধবার দিন এসে বৃহস্পতিবার দিন ডেলিভারি হবে, তুমি ভয় পেয়ে গেলে তোমার না মেয়ে হয়ে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা একটু কেমন লাগলো। সন্তান তো সন্তান হয়, সে ছেলেই হোক আর মেয়ে হোক। হ্যাঁ, প্রথম সন্তানের বেলায় লোক কিছু বলে না, সেকেন্ড সন্তানের সময় অপোজিট জেন্ডারটা চায়। যদি ছেলে থাকে মেয়ে চায়, মেয়ে থাকলে ছেলে চায়। কারণটা এটাই, আমি যেন দুটোই পাই। এটা আমি নাইনটি নাইন পার্সেন্ট মহিলাদের মাঝেই দেখেছি, খুব কম আছে, খুব কম আমি পাইনি, সত্যি কথা বলতে পাইনি আমার জীবনে, যে মেয়ে আছে সে আবার একটা মেয়ে চাইছে, ছেলে আছে আবার সে ছেলে চাইছে, না চায় না। খুব কম, যারা অতিরিক্ত অন্যরকম টাইপের তারা চাইতে পারে যে না বাবা আমার আর মেয়ে ভালোই লাগে না, আমি এইসব মেয়ে বিয়ে টিয়ে ঝামেলা, আমি দুই ছেলে চাই, এরকম কম দেখা যায়। বা কোনো কেউ মেয়ে আছে, না বাবা ছেলে চাই না, ছেলে হলে বিশাল বার্ডেন বুডেন, এগুলো খুব কম। বললাম তো নাইনটি নাইন পার্সেন্টই অপোজিট চায়। আর ভগবান সবার আশা পূর্ণ করে, সবার আশা পূর্ণ করে না। এক ছেলে এক মেয়ে এটা অনেকের কাছে স্বপ্ন থেকে যায়, হয় না, আবার অনেকের হয়। তার থেকে বড় কথা, আমাদের আমাদের হিন্দু সমাজ কিন্তু বলে প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে লক্ষ্মী ঘরে আসে। হুম, মেয়ের মার মতো, মানে মা বাবার মতো ভাগ্যবতী কেউ না হয় না। কেন জানো তো? আমাদের ধর্মে শ্রেষ্ঠ দান বলা হয় মেয়ে দান, সম্প্রদান যে মেয়েকে করে। যেই হাত দান করতে জানে না সেই হাতে খাওয়া নাকি ঠাকুররা খায় না। তাই এমন এখনও লোকরা বলে, যাদের দুই মেয়ে আছে বা যাদের দুই ছেলে, ওরা বলে দেয় যে যখন বিয়ে হবে, যেমন এক ভাইয়ের দুই মেয়ে আছে, আরেক ভাইয়ের এক ছেলে, তো এক মেয়েকে দান করিয়ে দেয় আরেক ভাইকে দিয়ে, হাতটা হাতটা ওই দানের হয়ে যায়। এরকম প্রচুর আছে। ইনফ্যাক্ট আমাকেও আমার এক ক্লোজ ফ্রেন্ড, ওর দুই ছেলে, ও বলে রেখেছে একটা কাজ করবি, যখন তুই তোর মেয়ের বিয়েতে দানে বসাবি, আমার হাজব্যান্ডকেও পাশ, এখন হয় দানে বসলে ওই দানের মাঝে হাতটা ছুঁয়ে দিতে দিস। হ্যাঁ, তো এইগুলি মানুষ আজও মানে। তাহলে আমার তো মনে হয় যার মেয়ে হয় না তার থেকে দুঃখী বোধহয় পৃথিবীতে কেউ হয় না। তার থেকে বড় কথা, যখন আমরা মারা যাই, যখন আমরা মারা যাই চোখের দু ফুটো জল, যতই ছেলেরা কান্নাকাটি করুক, বাড়িতে যখন মেয়ে থাকে না না সে কান্নার যে একটা যে একটা ইসে আসে, সেটা কিন্তু মেয়ে থাকলেই হয়। ছেলের বউরা কাঁদবে, একটুখানি মুখটা মুছবে, চলে যাবে, কিন্তু মেয়ে তার মা বাবার জন্য যে কান্নাটা কাঁদে না, সেটা বহুদিন পর্যন্ত চলতে থাকে। ছেলের বউরও কষ্ট হয়, শ্বশুর মা শাশুড়ি মারা গেছে, বাট স্টিল বাট স্টিল ছেলের বউয়ের কষ্ট আর মেয়ের কষ্ট, মেয়ের যে একটা ডাকাত দিয়ে কান্না। আমি তখন বঙ্গাইগাঁওতে ছিলাম, গল্পটা আমি অনেকদিন বলেছি। আমার অপোজিট ফ্ল্যাটে একজন বয়স্ক মহিলা মারা গেছে, উনি ওনার একমাত্র ছেলে, ছেলের বউ, নাতি নাতনির সঙ্গে থাকতো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম উনি ভোরবেলায় মারা গেছে। তো বাড়ির আশেপাশে এলাকার কিছু লোকজন ছিল, তো দেখছি সবাই আসছে, বাড়িতে ঢুকছে বেরোচ্ছে। ইনফ্যাক্ট ভদ্রমহিলার ছেলের বউকেও আমি দেখলাম গেটে আসছে, ছেলেকেও দেখলাম গেটে, কিন্তু বাড়ির থেকে কোনো কান্নার রোল যেটা বলি, রোল উঠলো, সেটা পাইনি। তো ভদ্রমহিলার, আমরা আমি তো বঙ্গাইগাঁও, ভদ্রমহিলার এক মেয়ে থাকতো বোধহয় শিলিগুড়িতে আরেক মেয়ে থাকতো বোধহয় গৌরীপুরের দিকে। তো বেলা সাড়ে এগারোটা নাগাদ এক মেয়ে ঢুকলো। হ্যাঁ, যেই এক মেয়ে ঢুকলো চিৎকার দিয়ে, মানে রিক্সার থেকে নেমেই সে শুরু করেছে মা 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 করে কান্না। তখন মনে হয়েছে যে হ্যাঁ, মেয়ের জন্ম দেওয়া দরকার, আমি মরলে পরে অ্যাটলিস্ট দু ফুটো চোখের জল ফেলবে। তারপর যখন বিকেলে আবার ওই মেয়ে ঢুকেছে তখন হাও হাও করে কান্না, মেয়ের দিকে নাতিনদেরও হাও হাও কান্না। মানে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটাতে বাড়িতে ওনারই মানে মহিলার নিজস্ব দুই মেয়ে এসেছে, আরেকটা বোধহয় ওনার ভাইজি এসেছে। সকাল থেকে যে কিনা বিগত কারণ ওনার মেয়েটা ভদ্রলোক মহিলার ভদ্রলোকের মানে ভদ্রমহিলার ছেলের দিকে নাতিন কলেজে বোধহয় ফার্স্ট ইয়ারে পড়ে, তার মানে উনিশ কুড়ি বছর এই ছেলের বৌমার সাথেই কাটিয়েছে। যেহেতু ফার্স্ট ইয়ারে পড়ে, তাহলে একটা মেয়ে উনিশ বছর হলে তো বৌমা কুড়ি বছর এসেছে। সেই কুড়ি বছরের বৌমার চোখের জলটা কিন্তু এমন আর এমন ছিল, কথা বলছিল এমন করছিল, কিন্তু সেই যে রোল পরে কান্না যখন মাকে নিয়ে যাচ্ছে, হোক না মা বয়স্ক, সেই যে মেয়ের কান্না, সেই কান্নাটা কিন্তু ছেলের বউর চোখ থেকে পায়নি। সেটা তো একটা ক্ষেত্রে না, আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আমার নিজের রিলেটিভের ক্ষেত্রেও দেখেছি। মা মারা যাওয়ার পর একটা মেয়েদের যে অবস্থাটা হয়, not only মা, মা বাবা, সেটা কিন্তু ছেলে ছেলের বউর ক্ষেত্রে হয়, যদি হয়েও থাকে এক্সেপশনাল কেস, ওই লাখে কোটিতে একটা। হ্যাঁ ভালোবাসতাম, হ্যাঁ মারা গেল, শাশুড়ি চলে গেল, এমন করে একটু কান্না করলো, সেটা হয়। কিন্তু মেয়ের যে একটা চূড়ান্ত পর্যায়ে কান্না, সেটা কিন্তু হয় না, ভেতর থেকেও আসে না। মেয়েদের যে একটা হাহাকার ওঠে। তাই যেই মানুষের আমার মনে হয় যার কপালে মেয়ে নাই, সে প্রচণ্ড দুঃখী, প্রচণ্ড দুঃখী। মেয়ের মা হওয়া সৌভাগ্যের প্রতীক। একে তো বলে মেয়ে মানে লক্ষ্মী, প্রথম সন্তান মেয়ে মানে এমনিতেই লক্ষ্মী বলে। হুম, যদিও আমাদের সমাজ ব্যবস্থা আজকের দিনে দাঁড়িয়েও অনেক, বললাম না, অনেক নিয়ম আছে যেখানে শুধুমাত্র ছেলের মাদেরই অ্যালাউড করা হয়। আমি নিজে দেখেছি এমন একটা, আমি নামটা বলবো না, পুজোতে ঘাটে নেমেছে, তখন বলছে উনি তো পুজো দিতে পারবেন। কেন? বললো উনি তো ছেলের মা না, তাই দূরের থেকে ওনার হাজব্যান্ড একটা প্রণাম করতে পেরেছে। এটা একটা বিহারের একটা পুজো ছিল। আমি না শুনে অবাক হয়ে গেছিলাম। তো তখন আমি জাস্ট মানে বিয়ে হয়ে গেছে আমার, কিন্তু আমার তখনও ছেলেও হয়নি, তখন মেয়েও হয়নি। তো আমার এগুলি শোনার পর আমি তখন ভাবছিলাম, মাই গড, এমনও নিয়ম আছে নাকি? তো প্রত্যেকটা জিনিসের আলাদা ফ্লেভার থাকে। ছেলের মা মজা লাগে যখন ব্যাট কিনে, যখন বল কিনে, ছেলের বাচ্চা মানেই গাড়ি নিয়ে ব্রর ব্রর করতে থাকে, আলাদা খেলা, গাড়ি লাগবেই, বাজারে যাওয়া মানেই গাড়ি লাগবে। আর মেয়ের মা বাজারে যাওয়া মানেই পুতুল লাগবে। আর এভাবে বারবির যে কত রকম হতে পারে, বারবির যে কত রকম জুতো, বারবির কত রকম চিরুনি হতে পারে আমি জানি। হুম, নাই দুটো আলাদা স্বাদ, না তো ছেলের সাথে মেয়ের কম্পেয়ার করা যায়, না তো মেয়ের সাথে ছেলের কম্পেয়ার করা যায়। এটা খুব অহংকারী কথাবার্তা। আমার রাজপ্রাসাদে রাজত্ব করার জন্য রাজা চাই, বলতেই পারো আমার ছেলে এসেছে, রাজপ্রাসাদ লাগে না ছেলেকে আনার জন্য, কুটিরের মধ্যেও ছেলে আসতে পারে, একটা ভাঙা ঘরও মেয়ে আসতে পারে। বরং এইভাবে বলতে লাগে, আমার স্বপ্নের ঘরে আমার স্বপ্নপুত্র এসেছে, হুম, সে যেন ভালো হয়, সে যেন সুস্থ থাকে, সে যেন মানুষের মতো মানুষ হয়, তোমরা এটা আশীর্বাদ করো। এই ধরনের কথাবার্তা বলাটা বোধ হয় হাম্বলনেসের প্রতীক হয়ে দাঁড়ায়। অধ্যত্ত বোধহয় ঈশ্বরও ক্ষমা করেন না। কথার মধ্যে অধ্যত্তর ছাপ, এই চিমটে মারা কথাবার্তা বলার স্বভাব রিয়াঙ্কার আমি আগেও দেখেছি। অনেক দিন আগে, আমি নাম নিয়েই বলতে পারি, আমার এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বোনের সাথে ওর একটু ঝগড়া হয়েছিল, একটু কি নিয়ে ঝগড়াঝাটি করেছিল। তো সে তখন উত্তর দিয়েছিল যে আসল কথা কি জানো তো, ওরা আমাদের নিয়ে এর জন্য ভিডিও করে খায় না, আমি করি নাই তখন, আমি পরে উত্তর দিয়েছিলাম যখন ওদের মধ্যে খুব ঝগড়া চলছিল। এর জন্য, কারণ এরা তো আমাদের মতো হতে পারে না, তাই আমাদেরকে হিংসে করে এরকম করে করে আমাদের মতো না। আমি যদি কারোর মতো হতে চাই, হতে না পারি, তখন জ্বলন থেকে, হিংসা থেকে অনেক কিছু লোকে বলে। আমি তখন হা হয়ে গেছিলাম, তখন কিন্তু বাড়িটা হয়ে গেছিলো, হুম বাড়িটা হয়ে গেছিলো, কি নিয়ে জানি কথা কেউ বলেছিল ওকে, কনটেক্সট আমি ভুলে গেছি, হয়তো ম্যান্ডির সাথে, মানে ম্যান্ডির জীবনও ফিরে এসেছিলো, ম্যান্ডির গঠন ঘটনাটা হয়ে যাওয়ার পর এরকম করে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেছিল ভিডিওটা। হ্যাঁ, আসল কথা আমরা আমরা তো বিয়ে কি বিএ পড়ার পর চাকরি টাকরি পেলাম না, তারপর আমরা এখানে আসলাম, এখানে এসে আমরা কষ্ট করে সাকসেস পেলাম, তাই মানুষের হিংসে হচ্ছে। আরে বাবা, আমাদের কন্ট্রোভার্সি সার্কেলে মোটামুটি যারা আমরা একটা ধাপে পৌঁছে গেছি, আমাদের লেভেল আমাদের লেভেল সব দিক থেকে তোমাদের থেকে হাই। সবার কার কদ্দূর পয়সা আছে আমি জানি না, কিন্তু শিক্ষা দীক্ষা, গানের গলা, বলার ক্ষমতা সবার হাই। তোমরা ওই টিকটকিয়া বা অন্য কোনো ক্রিয়েটার যে বড় হয়ে গেছে তার ঠ্যাঙে ধরে, বা ওই কোভিড টাইমে তোমরা ইসে করে বড় হয়েছো, বুঝলে? সেখানে বড় বড় যাকে সে কথাটা বলছিল যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, তার বর রেলের ইঞ্জিনিয়ারের বউ, হ্যাঁ হোক সে গ্রামের মেয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি কি না, সে কার স্ত্রী? সে একটা রেলের ইঞ্জিনিয়ারের স্ত্রী এবং তার হাজব্যান্ড যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট। ভেবে দেখো, তাকে সে টন করছে, সে নাকি তাকে দেখে মানে রিয়াঙ্কাকে দেখে নাকি সেই মহিলা জ্বলে। হায় ভগবান, জ্বলার আর জিনিস পেলাম না আমরা তোমাদের মতো মানুষকে দেখে। আচ্ছা বলো তো, ভিখারি কোনো দামি শাড়ি পরে বসে থাকলে ভিখারিকে দেখে আমি বলবো ইস মা কি দামি শাড়ি পরেছে, শাড়িটা তো আমার নেই? <laughs> কোনোদিনও না, কোনোদিনও না। তোমাদের তো আসলটাই নেই, রেসপেক্ট পাবে না সমাজের কাছ থেকে। লাইফস্টাইল বিক্রি করো, দৈনন্দিন জীবন, কি খেলে কি করলে নুনের কোটা পর্যন্ত লোকে দেখে ফেলে ঘরের, প্রাইভেসি কোথায়?
মানুষ তাহলে দরজা বন্ধ করে ঘুমায় কেন? মানুষ তাহলে দরজা বন্ধ রাখে কেন? মানুষ কেন তাহলে স্নানটা খোলা খুলে আম স্নান করে না? কেন জীবনে সব কিছু কথা কিছুটা চাপা রাখে? কেন মানুষের ব্যাংক ব্যালেন্সটা পুরোটা লোকে বলে দেয় না? কারণ প্রাইভেসি বলে কোনো কথা থাকে। ফিল্ম স্টারই হোক আর সিরিয়াল স্টারই হোক, ওরা কিন্তু ওদের প্রাইভেট লাইফটা পাবলিক করে না। ওই যেটুকুন সময় তোমরা সিরিয়াল করতে দেখো ওইটুকুন সময় দেখাও, আর তোমরা তোমরা তোমাদের নিত্য নৈমিত্তিক ঝগড়া, আনন্দ, খুশি সবই দেখিয়ে ফেলো। লাইফটা রইলো কোথায়? সবটাই তো সামাজিক হয়ে গেল, কোনোটাই আর বন্ধ দরজা রইলো না। জীবনে বাঁচতে গেলে কিছুটা বন্ধ দরজা থাকতে লাগে। তোমাদের জীবনে বন্ধ দরজা বলতে কোনো জিনিস নাই। হ্যাঁ, তো সেখানে সেদিনই আমি হেসেছিলাম, বলেছিলাম বাবা এও এমন কথা জানে। আমি সেদিন অবাক হয়ে গেছিলাম যে বলে না হাতি নাচছে ইসে নাচছে, এই চিংড়ি মাছও লাফাচ্ছে, তখন আমার মনে হয়েছিল। তো তখন আমি ধরেছিলাম এবং খুব মানে ঠাস ঠাস করে একটা ভিডিও করেছিলাম। ওটাই বোধহয় ওকে নিয়ে আমার লাস্ট মানে ভিডিও করা। আমি ওকে নিয়ে ভিডিও করি না, কারণ ওর চ্যানেল আমি সবসময় ভিজিট করি না। যেহেতু এখন সবাই বলছে, আর যেহেতু ওর বাচ্চা হওয়ার পর আমি কংগ্রেচুলেশন দিয়েছিলাম, আর আমার ধারণা ছিল ও মেয়ে মেয়ে বলছিল, সাদের সময় ওইভাবে নাচছিল মেয়ে মেয়ে, মৌ আসার পরেও বলছিল মেয়ে চাই, এখন বলছে রাজপ্রাসাদে রাজত্ব করার জন্য রাজা চাই। ভাই মানুষ মানে ঠাস করে পাল্টে যায়, তাহলে কোনটা সত্যি ধরে নেব? প্রথম সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, মা বাবার কাছে আনন্দের সীমা থাকে না। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে বলাই যায় যা এসেছে খুব ভালো এসেছে, খুব খুশি হয়েছি। তো ঠাস করে যেভাবে বললো যে বৃহস্পতিবারের সন্তান আসবে দেখে ভাবছিলাম কি গো লক্ষ্মী আসবে নাকি, মানে তুমি তাহলে মেয়ে চাইছিলে না, তাহলে মেয়ে চাইছিলে, তাহলে মেয়ে মেয়ে কেন বলছিলে? আগে এখানে জিজ্ঞেস করো কোনটা সত্যি কোনটা মিথ্যা, সবটাই কি মেয়ে কি? ঠিক যেমনি ম্যান্ডির সাথে বন্ধুত্বের সময়, ম্যান্ডির চরম বিপদের সময় ম্যান্ডিকে ছেড়ে অনেক দূরে চলে গেছিলে নিজেদের মান সম্মান বাঁচানোর জন্য। বাই।